আসসালামু আলাইকুম। হাই ফ্রেন্ডস, আমি মোহাম্মদ নাদিম। আজকে আপনাদের জন্য খুব সুন্দর সুন্দর প্রিন্টেড ড্রেস নিয়ে আসছি, যেটা হচ্ছে বাটিকের মধ্যে ভাইরাল যে প্রিন্টটা, মানে নতুন একটা প্রিন্ট আসছে। আমি প্রত্যেকটা ড্রেস আপনাদেরকে খুলে দেখাবো। এই ড্রেসগুলো এত নাইস থাকবে। এটা হচ্ছে নতুন প্রিন্টের মধ্যে পেয়ে যাচ্ছেন, ভাইরাল ড্রেসটার মধ্যে এটা হচ্ছে নতুন প্রিন্ট। 550 টাকা করে আপনাদেরকে থ্রি পিসটা দিব। এটা হচ্ছে রেডের সাথে আমরা ব্ল্যাক কালার কন্ট্রাস্ট পাচ্ছি। দেখুন কত সুন্দর করে এই সেটটাতে নিচের পাটাতে প্রিন্ট করা। দেখুন এই সেটটাতে কত সুন্দর করে প্রিন্ট করা হয়েছে, একেবারে রিয়েল কটন ফেব্রিক্সের মধ্যে পাবো। এটা হচ্ছে ফ্রন্টের ডিজাইন আর এটা হচ্ছে স্লিভসের ডিজাইনটা। ব্যাক পার্টটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। একেবারে আপডেট একটা ড্রেস নিয়ে আসছি আপনাদের জন্য। আর এটা হবে মূলত ব্যাক পার্ট। ব্যাক পার্টও সুন্দর করে ডিজাইন করা থাকবে। একেবারে কিন্তু কম দামে আজকে আপনাদেরকে এই ড্রেসটা দিয়ে দিচ্ছি আমরা, মাত্র 550 টাকায় এই ভাইরাল ডিজাইনের প্রোডাক্টটা আপনাদেরকে দিয়ে দিচ্ছি। দেখুন আবারও ফ্রন্টের ডিজাইনটা আপনাদেরকে দেখাচ্ছি। কিভাবে অর্ডারটা করবেন, ডিসক্রিপশন বক্সে অনলাইন নাম্বার দেওয়া আছে। ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে যারা নেবেন সেক্ষেত্রে আগে আপনাদেরকে সম্পূর্ণ টাকাটা বিকাশে পে করে আপনাদের পছন্দের প্রোডাক্ট নিতে পারবেন। আর এই ড্রেসগুলোর সাথে যে দোপাট্টা দেওয়া হয়েছে, দোপাট্টাটা দেখলে আপনারা বুঝতে পারবেন কত সুন্দর দোপাট্টা, কত নাইস দোপাট্টা দেওয়া হয়েছে এই ড্রেসগুলোর সাথে। অনেক স্মার্ট থাকবে দোপাট্টাগুলো, মাথা নষ্ট দোপাট্টা পাবো এই ড্রেসগুলোর সাথে। দেখুন কত সুন্দর করে দোপাট্টাটার মধ্যে প্রিন্ট করা হয়েছে। এগুলো রিয়েল কটনের ড্রেস, প্রত্যেকটা ড্রেস হচ্ছে রিয়েল কটনের ড্রেস। অনেক ভালো মানের ফেব্রিক্সের মধ্যে পেয়ে যাচ্ছেন এই ড্রেসগুলো। প্রত্যেকটা থ্রি পিসের প্রাইস দিয়ে দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র 550 টাকা। 550 টাকা এই ভাইরাল ড্রেসগুলো আপনারা পেয়ে যাচ্ছেন। এটা পার্পেলের সাথে মাস্টার্ড, এটা হচ্ছে পার্পেলের সাথে মাস্টার্ড কালার কন্ট্রাস্ট। সালোয়ারটা পার্পেল কালারের সাথে পার্পেল কালার ম্যাচিং করা হয়েছে। আর দুপাট্টাটা আরও সুন্দর, দুপাট্টাটাও মাস্টার্ড কালারের সাথে পার্পেল কালার কন্ট্রাস্ট করা হয়েছে। প্রত্যেকটা ড্রেস মানে এক একটার সাথে এক একটা মিল থাকবে। ওয়াও, এই যে দুপাট্টা দেখুন কত নাইস দুপাট্টা। যারা কটনের মধ্যে ভালো মানের ড্রেস খুঁজতেছেন আমি বলবো যে এগুলো নিয়ে নেবেন। 550 টাকা। বাইরে থেকে কিনলে আরও বেশি দাম লাগবে, এই ড্রেসগুলো বাইরে থেকে কিনতে গেলে আরও বেশি দাম লাগবে। এখন আপনাদেরকে দেখাচ্ছি ব্ল্যাকের সাথে রেড। এটা হচ্ছে ব্ল্যাক বডি থাকবে, রেড কালার পাড় থাকবে। দেখুন এই ড্রেসটাও সুন্দর আছে। আপনারা যদি সেট বাই সেট নিতে চান সেট বাই সেট নিতে পারবেন। এগুলো প্রচুর কালেকশন চলে আসছে। এটা হচ্ছে সালোয়ার থাকবে আর এটা হচ্ছে মূলত দোপাট্টাটা থাকবে। যখন আপনারা ড্রেসটা অর্ডার করবেন অনলাইনে, সেক্ষেত্রে আমি বলবো অবশ্যই যখন স্ক্রিনশটটা নেবেন আপনারা কামিজের স্ক্রিনশটটা নেবেন। অনেক সময় দোপাট্টার স্ক্রিনশটটা নিলে বোঝা যায় না, বুঝতে অসুবিধা হয় অনলাইন ম্যানের। দেখুন কত সুন্দর দোপাট্টা। প্রত্যেকটা থ্রি পিস দিয়ে দিলাম আপনাদেরকে 550 টাকা করে। অনেক নাইস, এটা অনেক নাইস একটা ড্রেস দেখাচ্ছে আপনাদেরকে, একেবারে আপডেট চলে আসছে। 550 টাকার মধ্যে এত সুন্দর এই থ্রি পিসের কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন। এটা মাস্টার্ড, এটা মাস্টার্ডের সাথে চকলেট কালার কন্ট্রাস্টের মধ্যে থাকবে। বাদামি রঙের যে কালারটা হয় মানে সেরকম একটা কন্ট্রাস্ট থাকবে। এটা হচ্ছে সালোয়ার থাকবে, দোপাট্টাটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর এটা হচ্ছে মূলত দোপাট্টাটা, অস্থির থাকবে প্রত্যেকটার দোপাট্টা, অনেক সুন্দর দোপাট্টা থাকবে। তো ভিউয়ার্সরা প্রত্যেকে অর্ডার করে ফেলবেন, প্রত্যেকে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।